দর্শক আপনারা দেখেন, এই ঈদ বাজার উপলক্ষে নারকেল হলো, নারকেলের ব্যবসা খুব বেশি ভালো হচ্ছে। আমার হাতে যে নারকেল দেখতে পাচ্ছেন, এই দুটার দাম কত দিয়ে নিছেন? সাড়ে তিনশো টাকা দাম। আপনি দেখেন, অথচ একসময় এই নারকেল পঞ্চাশ ষাট টাকা হলে পাওয়া যেত। তা একজন মানে এক বড় ভাই এই নারকেল কিনে নিয়ে যাচ্ছেন বগুড়া রাজাবাজার থেকে। তো নারকেলের দাম হলো সাড়ে তিনশো টাকা। তাহলে এখন হিসাব করেন, রাজাবাজার থেকে নিছেন না, তাহলে এখন দেখেন নারকেলের বাজার কত বেড়ে গেছে। গত দুই দিন আগে কিন্তু একটু দাম কম ছিল, হঠাৎ করে আজকে মনে হয় আবার দামটা বেড়ে গেছে। তো এখন বর্তমানে মনে হয় ঈদ উপলক্ষে নারকেলের বাজারটা একটু চরমে চলছে। আসলে প্রশাসনের কাছে একটু নজরদারি করতেছি, এই যে আমরা খেটে খাওয়া মানুষ যারা রয়েছেন, হ্যাঁ, দুইটা নারকেল যদি সাড়ে তিনশো টাকা দিয়ে কিনে তাহলে কোন অবস্থা দাঁড়াইছে এখন বাজার, এটা কি ঠিক? এই বিষয়ে আপনারা সবাই কমেন্ট করবেন, আশা করি মতামত জানাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।